নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের একটি পরিবারের সকল ভাইয়েরা মিলে একটি মাত্র মেয়েকে বিয়ে করে? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও নেপাল দেশের কিছু অংশে এখনও একটি পরিবারের সকল ভাই মিলে একজন নারীকে বিয়ে করে। আসলে পরিবারে জমি যেন ভাগ না হয়ে যায় তাই এই প্রথা প্রচলিত রয়েছে। তাছাড়া একজন নারীর ভরণ পোষণ করা একাধিক ভাইয়ের পক্ষে সহজ হয়ে ওঠে। পরের প্রশ্ন, লাল চা খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, লাল চা খেলে অনেক উপকার পাওয়া যায়। বিশেষত গরমের সময় ও হজমের জন্য এটি বেশ উপকারী। আসলে এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তাছাড়া লাল চা অ্যাসিডিটি কমায় ও হজমে সাহায্য করে। পরের প্রশ্ন, গরমে ডাবের জল পান করলে কি শরীর সুস্থ থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ডাবের জল প্রাকৃতিক ইলেকট্রোলাইটে সমৃদ্ধ, যা শরীরে জলের অভাব পূরণ করতে সহায়তা করে। তাছাড়া ডাবের জলে পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম থাকে, যা শরীরে জলের ভারসাম্য বজায় রাখে। এছাড়া ডাবের জল শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং হিট স্ট্রোকের ঝুঁকি কমায়। তাই সুস্থ থাকার জন্য গরমে ডাবের জল পান করা ভালো। পরের প্রশ্ন, কাকে সৌরমণ্ডলের জন্মদাতা বলা হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, সূর্যকে সৌরমণ্ডলের জন্মদাতা বলা হয়, কারণ সূর্য থেকেই সৌরমণ্ডলের সব কিছু সৃষ্টি হয়েছে। আসলে সূর্য হল সৌরমণ্ডলের কেন্দ্রে অবস্থিত একটি নক্ষত্র এবং সূর্যের শক্তিশালী মহাকর্ষ বলের মাধ্যমে গ্রহ, উপগ্রহ, গ্রহাণু এবং অন্যান্য মহাজাগতিক বস্তুগুলো এর চারপাশে ঘুরছে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে পরিশ্রমী প্রাণী কাকে বলা হয়?
উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী হিসেবে পিঁপড়াকে গণ্য করা হয়, কারণ পিঁপড়া তাদের নিজেদের ওজনের চেয়েও অনেক বেশি ওজন বহন করতে পারে। এছাড়া পিঁপড়া সব সময় দলবদ্ধ হয়ে কাজ করে, যা তাদের কাজের দক্ষতা বাড়ায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কততম অধ্যায়ে মৌলিক অধিকার সম্পর্কিত গৃহীত হয়েছে? উত্তরটি হল, ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায়ে মৌলিক অধিকার সম্পর্কিত বিষয়ে উল্লেখিত হয়েছে। আসলে ভারতীয় সংবিধানের 12 থেকে 35 নম্বর ধারায় মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ রয়েছে। আর এই মৌলিক অধিকারগুলি জাতি, জন্মস্থান, ধর্ম, বর্ণ বা লিঙ্গ নির্বিশেষে সকল নাগরিকের জন্য প্রযোজ্য। পরের প্রশ্ন, একটি উটের জীবনকাল কতদিনের হয়? উত্তরটি হল, উট মরুভূমির প্রতিকূল পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিয়ে প্রায় 40 থেকে 50 বছর পর্যন্ত বাঁচতে পারে। তবে ভালো যত্ন পেলে আরও বেশি সময় বেঁচে থাকতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে দ্রুতগামী ইন্টারনেট পরিষেবা প্রদান করা হয়? উত্তরটি হল, পৃথিবীর দ্রুততম ইন্টারনেট পরিষেবা প্রদানকারী দেশ কোনটি সেই বিষয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন তথ্য উঠে আসে। তবে সম্প্রতি চীন দাবি করেছে তাদের তৈরি ইন্টারনেট নেটওয়ার্ক পৃথিবীর দ্রুততম, কারণ এই নেটওয়ার্ক প্রতি সেকেন্ডে 1.2 টেরাবাইট ডেটা স্থানান্তর করতে সক্ষম। পরের প্রশ্ন, কোন প্রাণী তার লেজের উপরে ভর দিয়ে চলাফেরা করে? উত্তরটি হল, ক্যাঙ্গারু হল একমাত্র প্রাণী যা তার লেজের উপর ভর দিয়ে চলাফেরা করতে পারে। আসলে ক্যাঙ্গারুর লেজটিকে পঞ্চম পা বলা হয়, কারণ এটি তাদের শক্তিশালী পায়ের সঙ্গে সমন্বয় করে কাজ করে এবং লাফানোর সময় ভারসাম্য বজায় রাখে। পরের প্রশ্ন, কোন স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস পুরুষের শক্তি শতগুণ বাড়িয়ে তোলে?
উত্তরটি হল ফল, শাকসবজি, গোটা শস্য, চর্বিহীন প্রোটিন, জলপাই তেল এবং বাদাম প্রতিনিয়ত খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, কোন সালে ভারতে প্রথম নোটবন্দি হয়েছিল? উত্তরটি হল ভারতে প্রথম নোটবন্দি হয়েছিল 1946 সালে, আর সেই সময় 500, 1000 ও 10,000 টাকার নোট বাতিল করা হয়। তবে এরপর 1978 সালে ফের নোটবন্দি হয়, আর এই সময় 1000, 5000 ও 10,000 টাকার নোট বাতিল করা হয়েছিল। কিন্তু এরপর 2016 সালে ফের নোটবন্দি হয়। পরের প্রশ্ন, মহাভারতের অন্যতম চরিত্র দ্রৌপদীর অন্য নাম কি ছিল? উত্তরটি হল মহাভারতের অন্যতম প্রধান নারী চরিত্র দ্রৌপদীর কয়েকটি গুরুত্বপূর্ণ অন্য নাম ছিল, যার মধ্যে সবচেয়ে প্রচলিত নাম হল কৃষ্ণা, পাঞ্চালী ও যাজ্ঞসেনী। পরের প্রশ্ন, কোন প্রাণীকে সাপে কামড়ালেও প্রাণীটি মারা যায় না? উত্তরটি হল বেজি হল এমন এক প্রাণী যাকে সাপে কামড়ালেও সাধারণত মারা যায় না, কারণ বেজির শরীরে সাপের বিষের বিরুদ্ধে সহজাত প্রতিরোধ ক্ষমতা রয়েছে। তবে বেজির চামড়া খুব মোটা হওয়ায় সাপের দাঁত সহজে তাদের শরীরে প্রবেশ করতে পারে না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।